রেস্টুরেন্টের এই ড্রাই চিলি চিকেনটা কিন্তু আমরা প্রায় অনেকেই খেতে ভালোবাসি। তো সেদিন রাতে বানিয়েছিলাম পরোটা আর সাথে এই ড্রাই চিলি চিকেনটা। তো প্রথমেই তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝাল বুঝে গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে সবকিছু এক টেবিল চামচের পরিমাপ ব্যবহার করেছি। সাথে আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি সয়া সস। একটা ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে অ্যাড করলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আর দু টেবিল চামচ ময়দা। সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। অন্যদিকে একটা ছোট্ট বাটিতে এক টেবিল চামচের থেকে অল্প একটু বেশি কর্নফ্লাওয়ার জলের সাথে মিশিয়ে একটা ঘোল রেডি করে নিলাম। ঝটপট যা যা কাটাকুটির প্রয়োজন সেগুলো সেরে ফেললাম। এবার কড়াইতে তেল গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এক এক করে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখানে ফ্লেমটা মিডিয়াম থাকবে, সবকটা মাংস যাতে খুব ভালোভাবে ভাজা হয়। সবকটা মাংসের টুকরো ভাজা হয়ে যাবার পর অন্য একটা ফ্রাইং প্যানে তেল গরম হলে প্রথমেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা রসুন, সাথে অ্যাড করলাম কাঁচা লঙ্কা কুচি। অল্প নাড়াচাড়া করে হালকা গোল্ডেন হয়ে এলে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা। ফ্লেম কিন্তু এই সময় হাই থাকবে, খুব বেশি ভাজার দরকার নেই। অল্প নাড়াচাড়া করে নিয়ে এক এক করে দিয়ে দিলাম দুই বড় চামচ টমেটো সস, সাথে চিলি সস আর সয়া সস। এখানে আমি রেড চিলি সসও কিন্তু ইউজ করেছি একই পরিমাপের। তোমরা সবকটাকে একটা বাটিতে মিক্সড করেও ঢেলে দিতে পারো। এবার কিছুক্ষণ হাই ফ্লেমে ভালোভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল। ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসের টুকরোগুলো। চার পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে রুটি বা পরোটা যার সাথে ইচ্ছা পরিবেশন করে দাও। তোমাদের dry chili chicken একদম রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে।